এই হাদিসটা আজীব একটা হাদিস আশ্চর্যজনক হাদিস জটিল একটা হাদিস কেন আশ্চর্যজনক হাদিস কারণ এরকম হাদিস মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী সাহাবীদেরকে বলেছেন সাহাবীরা জি তোমরা এই আমল করো সাহাবীরা জি তোমরা এই আমল করো আমার উম্মতেরা তারা যেন এই আমল করে উম্মতেরা তোমরা এই আমল করো আল্লাহর নবী যতগুলো হাদিসের মধ্যে এসেছে সবগুলোই তিনি সাহাবিদেরকে ইঙ্গিত করেছেন উম্মাদকে ইঙ্গিত করেছেন কিন্তু এটা একটা ব্যতিক্রম হাদিস আল্লাহর নবী কোনো সাহাবিকে বলেনি আল্লাহর নবী কোন উম্মাদকে বলেনি স্বয়ং আল্লাহর নবীকে জিবরাইল আমিন বলেছে কে বলেছে জিবরাইল আমিন যা জিবরিল আলাইহিস সালাম ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জিবরাইল আমিন আসলেন আল্লাহর নবীর কাছে এরপরে বললেন মোহাম্মদ জি আমি আপনাকে কিছু ওসিয়াত করব আমি আপনাকে কিছু নসিয়াত করব আমি আপনাকে কিছু আমলের কথা বলবো আমি আপনাকে কিছু পালন করার কথা বলবো আপনি মনে রাখবেন জিবরাইল আমিন এ কথা বললেন মোহাম্মদ সাল্লাম বললেন আচ্ছা ঠিক আছে আপনি কি বলবেন তা বলেন পৃথিবীর সবচেয়ে দামি মানুষ সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ তাকে নসিয়াত করছে জিবরাইল আমিন এরপর জিবরাইল আমিন বলছেন আপনাকে কঠোর ভাষায় আমি কথা বলবো আপনি কিছু মনে করবেন না আচ্ছা ঠিক আছে আপনি বলেন আমি কিছু মনে করব না এরপরে জিবরাইল আমিন বলা শুরু করলেন ইয়া শোনেন আপনি যতদিন খুশি জীবনযাপন করেন কোন নিষেধাজ্ঞা নেই কোন নিষেধ নেই আপনি জীবন জীবনযাপন করেন কোন নিষেধ নেই কোন নিষেধাজ্ঞা নেই কিন্তু মনে রাখেন মুহাম্মাদ আপনি মৃত্যুবরণ করবেন বলেন তো কি করবে মারা যাবে মৃত্যুবরণ করবেন সবচেয়ে দামি রসুল সবচেয়ে শ্রেষ্ঠ রসুল পৃথিবীর কাউকে এই অনুমতি দেওয়া হয়নি মালাকুল মাউত আসলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম করলেন আল্লাহর নবী জি আল্লাহ বলেছেন আপনি যদি দুনিয়ায় থাকতে চান রেখে যেতে আপনি যদি যেতে না চান রেখে যেতে আপনি যদি যেতে চান আপনাকে নিয়ে যেতে আপনাকে অপশন দেওয়া হয়েছে সালাম দিলেন আল্লাহর নবী জি আপনি যদি দুনিয়ায় থাকতে থাকতে চান পারেন আপনি যদি যেতে চান যেতে পারেন তবে আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছে সাল্লাম বললেন আমি যেতে রাজি আছি আমাকে নিয়ে যাও আমি আল্লাহর সাক্ষাৎকে পছন্দ করলাম যার থাকার অনুমতি ছিল তিনি দুনিয়ায় থাকতে পারেনি অতএব পৃথিবীর কোনো ক্ষমতাশীল বাহাদুর দুনিয়ায় টিকে থাকতে পারবে না তাদের মৃত্যু হবেই তারা মৃত্যু বরণ করবেই নাস্তিক হোক আস্তিক হোক মুরতাদ হোক ইহুদি হোক খ্রিস্টান হোক গ্রিক হোক অগ্নি পূজক হোক যত ধর্মের লোকেরা আছে তারা পৃথিবীর সব কিছুকে যদি অস্বীকার করে একটা জিনিসকে অস্বীকার করতে পারে না ওটার নাম হলো মৃত্যু তাহলে আপনার এত দাপট কিসের আপনার এত ক্ষমতা কিসের আপনি যদি আজকে মরে যান রাতে যদি ঘুমান আপনার যদি ঘুম ভাঙে তাহলে সকাল আর যদি ঘুম না ভাঙে তাহলে পরকাল ঘুম ভাঙলে সকাল ঘুম না ভাঙলে পরকাল দুটা দুরকম হয়ে যাবে তাহলে আপনার এত এত দাপট আপনার আপনার ক্ষমতা চেয়ারে কেউ বসতে পারে না আপনার আসনে কেউ বসতে পারে না আপনার ঘরে কেউ ঢুকতে পারে না আপনার আসবাবপত্র কেউ হাতাতে পারে না আপনার জামা কেউ শুতে পারে না আপনি এত দামি আপনার সাথে সলাতাদায়ী করলে পায়ের সাথে পা লাগাতে পারে না আপনি এত দামি আপনি এত দামি মানুষ শুনে রাখেন যেদিন আপনি মারা যাবেন আপনার চেয়ার দখল হয়ে যাবে যেদিন আপনি মারা যাবেন আপনার দামি ঘর থেকে আপনাকে টেনে বের করবে আপনি একবারের জন্য বলতে পারবেন না আমার ঘর থেকে আমাকে টেনে বের করে কে আপনার শরীরের জামা কাপড় খুলে নেওয়া হবে আপনি একবারের জন্য বলতে পারবেন না আমার জামা কাপড় খুলে নেয় কে আপনার চেয়ারে অন্যজন দখল করে নিবে আপনার ব্যবসা বাণিজ্য নেবে আপনি বলতে পারবেন না আমার এগুলো দখল করে নেয় আপনাকে কাপড় দিয়ে ঢেকে নেওয়া হবে এরপরে গোসল করে গোসল করানো হবে আপনি একবারের জন্য বলতে পারবেন না গরম পানি দিয়ে গোসল করা হবে পানিটা গরম হয়ে গেছে আর একটু ঠান্ডা হলে ভালো হতো পানিটা ঠান্ডা করে নাও এরকম কথা বলার ক্ষমতা আপনার থাকবে না আপনাকে কাপনের কাপড় পরিয়ে দেওয়া হবে আপনি বলতে পারবেন না আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে কাপড়ের কাপড় সরিয়ে দাও আমি যেন শ্বাস নিতে পারি এ কথা আপনি বলতে পারবেন না আপনি মানুষের জানাজার সলাত আদায় করেছেন পরিস্থিতি উল্টে গেছে আজকে মানুষজন আপনার জানাজার সলাত আদায় করার জন্য এসেছে মানুষ আপনার জানাজার সলাত আদায় করবে আপনাকে কবরস্থানে নিয়ে যাওয়া হবে আপনাকে কবরে দাফন করা হবে আপনি একবারের জন্য বলতে পারবেন না আহ শেষবারের মতো দুনিয়ার আসমানটা দেখে নেই একথা আপনার বলার ক্ষমতা থাকবে না আপনি অক্ষম আপনার কোনো ক্ষমতা নেই আপনার কোনো ক্ষমতা নেই আপনি বলতে পারবেন না আপনি অক্ষম হয়ে যাবেন অতএব প্রত্যেকটা মানুষ যে চাই হোক তাকে বিশ্বাস করতে বাধ্য সে মৃত্যুবরণ করবে তার মৃত্যু হবেই যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মৃত্যু হয় তাহলে প্রত্যেকের মৃত্যু হবে ঠিক না এইজন্য জিবরাঈল আমিন বললেন আল্লাহর নবী আপনি যা খুশি তাই করেন কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন আপনার মৃত্যু হবে ইয়া মুহাম্মদ হে মুহাম্মদ ওয়াহাবিব মানাহাবত ফাইন্নাকা মাফরিকু আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন কোনো অসুবিধা নেই কোনো নিষেধাজ্ঞা নেই আপনি যার তার সাথে বন্ধু করতে পারেন বন্ধুত্ব করতে পারেন আপনার বন্ধু হতে পারে সমাজের কোন অধিপতি আপনার বন্ধু হতে পারে কোনো ব্যক্তি আপনার বন্ধু হতে পারে কোনো পুরুষ ব্যক্তি আপনার বন্ধু হতে পারে কোনো নারী আপনার বন্ধু হতে পারে বাড়ি বাহন সম্পত্তি এগুলো আপনার বন্ধু হতে পারে কিন্তু মোহাম্মদ আপনি মনে রাখেন যেদিন আপনি মারা যাবেন আপনার যেদিন মৃত্যু হবে ওই দিন আপনি একাই কবরে যাবেন আপনার সাথে কেউ যাবে না আপনার বন্ধুর যেদিন মৃত্যু হবে আপনার বন্ধু একাই কবরে যাবে আপনার বন্ধুর সাথেও কেউ যাবে না আচ্ছা আপনারা কি মনে করেন নিয়ে যেতে পারবেন পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসে একজন তিনি হলেন মা নিঃস্বার্থভাবে ভালোবাসেন সবার ভালোবাসার মধ্যে স্বার্থ থাকে কিন্তু মায়ের ভালোবাসায় কোনো স্বার্থ থাকে না আপনি অসুস্থ হয়ে পড়ে আছেন আপনার মা আপনার পাশে বসে আছে আল্লাহকে আল্লাহ তুমি আমার সন্তানকে সুস্থ করে দাও বিনিময়ে অসুস্থ করে দাও আমার সন্তানের রোগ আমাকে দাও তাও আমার সন্তানকে সুস্থ করে দাও কোনো মা এরকমও দোয়া করে কিন্তু ওই মা আপনি যদি মারা যান আপনার সাথে কবরে যাবে না কেউ আপনার সাথে কবরে যাবে না এই সালাফরা বলতেন একটা জিনিস তোমার সাথে কবরে যাবে ওটা হলো নেকামল তোমরা যদি নেকামল করতে পারো তাহলে নেকামল তোমাদের সাথে কবরে যাবে তোমরা যদি নেকামল করতে না পারো তাহলে নেকামল তোমাদের সাথে কবরে যাবে না বদামল তোমাদের সাথে কবরে যাবে আর বদামল তোমাদের শত্রু নেকামল তোমাদের বন্ধু ঠিক না এ কথায় আল্লাহর নবীকে বললেন এরপরে বললেন ইয়া মুহাম্মদ হে মুহাম্মদ ওয়া আমাল মা শাইত ফাইন্নাকা মাজজিউন বিহি আল্লাহর নবী জি আপনি যেই কাজ মনে চাই ওই কাজ করেন যেটা করতে মনে চাই ওটাই করেন আপনার স্বাধীনতা আছে কিন্তু আপনি মনে রাখেন আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন নবী গো আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন যিনি মাসুম যিনি নিষ্পাপ যার কোনো গুনাহ নেই তাঁকে জিবর আমিন এত কঠিন কথা বলছেন নবী আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন আপনি প্রতিফল পাবেন আপনি সাবধান মোহাম্মদ সাল্লাল্লা আলাইসাল্লাম যদি আল্লাহর সামনে দাঁড়ায় আমরা কেউ কি বাঁচতে পারব এই জন্যই আমি মাঝে মধ্যে বুঝিনা মানুষ কেন বোঝে না মিশকাতের পাঁচ হাজার একশো সাতানব্বই নম্বর হাদিস রাসূস সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেন কতাম আপনি আদাম ইয়ামা কয়ামা হাততাই সালান খামসিন আমি তোমাকে ষাট বছর দিয়েছিলাম আমি তোমাকে পঞ্চাশ বছর দিয়েছিলাম কোন কাজে ব্যয় করেছো আমাকে তা বুঝিয়ে দাও দই আমি তোমাকে যৌবন দিয়েছিলাম যৌবন কাল হলো আমার ইবাদত করার জন্য তুমি যৌবন কালে কি করেছ এটা আমাকে বুঝিয়ে দাও তিন আমি তোমাকে সম্পত্তি দিয়েছিলাম তা কিভাবে উপার্জন করেছো আয় করেছো তা আমাকে বুঝাও চার সম্পত্তি পাওয়ার পরে কোথায় ব্যয় করেছো তা আমাকে বোঝাও পাঁচ তোমাকে এলেম দিয়েছিলাম তুমি জানতে সুদ হারাম তাহলে কি সুদ ত্যাগ করেছিলে তুমি জানতে ঘুষ হারাম তাহলে কি ঘুষ ত্যাগ করেছিলে তুমি জানতে জিনা হারাম তাহলে কি জিনা ত্যাগ করেছিলে তুমি জানতে ব্যাবিচার হারাম তাহলে কি ব্যাবিচার ত্যাগ করেছিলে তুমি জানতে আরো যত পাপ আছে এগুলো হারাম তুমি কি পাপগুলো ত্যাগ করেছিলে এলেম অনুযায়ী আমল করেছিলে কিনা শোনো যতক্ষণ পর্যন্ত এই পাঁচটা প্রশ্নের উত্তর দিতে না পারবে এক তার পুরো বয়স বুঝিয়ে দিতে হবে দুই বুঝিয়ে বুঝিয়ে দিতে দিতে হবে হবে তিন তার সম্পত্তির আয় চার তার সম্পত্তির ব্যয় বুঝিয়ে দিতে হবে পাঁচ ইলেমন যে কি আমল করেছে এটা বুঝিয়ে দিতে হবে যতক্ষণ পর্যন্ত বুঝাতে না পারবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ নড়তে দিবে না কি দিবে না নড়তে দিবে না ইচ্ছা করলে হাত নড়াতে পারবে না ইচ্ছা করলে মাথা নড়াতে পারবে না ইচ্ছা করলে বডি নড়াতে পারবে না ইচ্ছা করলে পা নড়াতে পারবে না তাহলে এই মানুষজন কেন আল্লাহকে ভয় করেনা আমার বুঝে আসে না সাহাবিদের হৃদয়ে তো আল্লাহর ভয় অনেক বেশি ছিল কিরকম ভয় ছিল একজন সাহাবির কাহিনী আপনার সামনে অনুবাদ করে দেই আপনার জানা আছে আমি আবার স্মরণ করিয়ে দিচ্ছি মায়বিন মালেক রসুদ্সল্লা সাল্লামের কাছে আসলেন আল্লাহকে ভয় এত করতেন আল্লাহর নবীর কাছে এসে বললেন আল্লাহর নবী জি আপনি আমাকে পবিত্র করেন মহাম্মদ সাল্লাল্লাহ আলাইসাল্লাম বললেন মায়েশ জি আল্লাহর কাছে ক্ষমা চাও আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। আল্লাহর কাছে মাফ চাও আল্লাহ তোমাকে মাফ করে দিবে যাও চলে যাও মাহেজবিন মালেক চলে গেলেন কিছুদের গিয়ে আবার ফিরে আসলেন আল্লাহর নবী জি আপনি আমাকে পবিত্র করেন না আরে আমি তোমাকে কি বলছি তুমি কি বুঝতে পারো না আমি তোমাকে বলেছি আল্লাহর কাছে মাপ চাও আল্লাহর কাছে ক্ষমা চাও আল্লাহ মাফ করে দিবে আল্লাহ ক্ষমা করে দিবে মাইজবিন মালিক চলে গেলেন কিছুক্ষণ পর আবার ফিরে আসলেন আল্লাহর নবী জি আপনি আমাকে পবিত্র করেন তুমি কি আমার কথা বুঝতে পারো না আমি তোমাকে বলছি আল্লাহর কাছে মাপ চাও ক্ষমা চাও আল্লাহ মাফ করে দিবে ক্ষমা করে দিবে চলে গেলেন চতুর্থবার আবার আসলেন তখন মোহাম্মদ আর কিছু বললেন না বললেন জি মায়েজবিন মালিক কি পাগল নাকি যে আমার কথা বোঝে না আমি ওকে বলছি আল্লাহর কাছে মাপ চাও ক্ষমা চাও আমাকে বলে পবিত্র করেন ও কি আমার কথা বোঝে না ও কি পাগল নাকি সাহাবিরা বললেন আল্লাহর নবী ও পাগল নয় ও বুঝেছি তাহলে পান করেছে তাই না বিবেক হারিয়ে গেছে জি না আল্লাহ নবী ও মদ পান করে নাই একজন নাক মুখের সাথে লাগিয়ে দিয়ে বললেন নবী মদ পান করে নাই তাহলে মদ পান করে নাই পাগল না আমার কথা বোঝে না কেন আমি ওকে বললাম আল্লাহর কাছে মাপ চাও ক্ষমা চাও চাই না কেন আমাকে বলছে পবিত্র করো আচ্ছা ঠিক আছে মাহেশ কি করেছ বলো আল্লাহর নবী মানুষ যেটা বৈধভাবে করে আমি সেটা অবৈধভাবে করেছি আমি জিনা করেছি তখন আল্লাহর নবী বললেন আহ ইস কতই না ভালো হতো আমাকে যদি না জানাতে আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাপ চাও ক্ষমা চাও তুমি আমাকে জানিয়েই দিলে কতই না ভালো হতো

তখন মোহাম্মদ সাল্লাম বললেন এই সাহাবিরা জি শোনো মাইজবিন মালিক যে তৌবা করেছে মাইজবিন মালিক যে তৌবা করেছে এই তৌবা তামাম পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্যে যদি বন্টন করে দেওয়া হয় কোনো মানুষের তৌবা লাগবে না মায়েজের এক তৌবাই সমস্ত মানুষ মুক্তি পেয়ে যাবে কি মনে করেছ মায়েজ আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পেয়েছিল আমি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো আমি জেনা করেছি আমি ব্যবচার করেছি হে যুবক ভাই তুমি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবে তুমি জেনা করেছো তুমি ব্যবচার করেছো হে দিনি ভাই আপনি কিভাবে দাঁড়াবেন আপনি সুদের সাথে জড়িত আপনি ঘুষের সাথে জড়িত আপনি জেনার সাথে জড়িত আপনি তামাকের সাথে জড়িত আপনি নিশাদার দ্রব্য পানের সাথে জড়িত আর যত মারাত্মক পাপ আছে মিথ্যার সাথে জড়িত আমানত খেয়ানতের সাথে জড়িত ওয়াদা ভঙ্গের সাথে জড়িত গিবতের সাথে জড়িত চগলকুরির সাথে জড়িত আরো যত পাপ আছে এগুলোর সাথে জড়িত আপনি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবেন মায়েস তো আল্লাহকে ভয় পেত তাই দুনিয়া থেকেই মৃত্যুর মাধ্যমে তিনি আল্লাহর সামনে দাঁড়াবেন এই ভয় পেতেন তাই তিনি দুনিয়ায় জীবন দিয়ে চলে গেলেন তো আপনার আমার কি হবে আপনার কি হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় একটু না অতএব আমি আপনাদেরকে অনুরোধ করলাম আল্লাহর নবীকে জিবরাইল আমিন বললেন আল্লাহর নবী আপনি যে কাজ করতে মনে চাই ওটা করেন কিন্তু মনে রাখেন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে জিবরাইল আমিন বলেন আল্লাহর নবী উপদেশ কোনো শেষ হয় নাই শারাফুল মুমিন কিয়ামুল লাইল আপনি কি জানেন মুমিনের সম্মান কি মুমিনের সম্মান হলো রাতে সালাত আদায় করা যারা রাতে সালাত আদায় করে তাদের সম্মান আছে যারা রাতে সালাত আদায় করে না তাদের কোনো সম্মান নেই ওয়াইজু হস্তিক না ও আনি এবং তার ইজ্জত হলো মানুষের কাছে কিছু না চাওয়ার মধ্যে মানুষের কাছে চাই না আল্লাহর কাছে চায় তার যা প্রয়োজন সবকিছু আল্লাহর কাছে চাই মানুষের কাছে চাই না কোনো ব্যক্তির কাছে চাই না আল্লাহর কাছে চায় তার ইজ্জত আছে আর যে রাতে সলা তাদায় করে তার সম্মান আছে পাঁচটা কথা মনে রাখবেন এক যতদিন খুশি জীবন যাপন করেন কিন্তু মনে রাখবেন আপনি মারা যাবেন দৌড়ি যার সাথে খুশি বন্ধুত্ব করেন কিন্তু মনে রাখেন আপনি তাকে ছেড়ে চলে যাবেন সেও আপনাকে রেখে চলে যাবে তিন যা খুশি কাজ করেন কিন্তু মনে রাখবেন আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে না দাঁড়াতে হবে না দাঁড়াতে হবে চার আপনি যদি সম্মান চান তাহলে রাতে সলাত আদায় করবেন তাহাজুত পড়বেন পাঁচ আপনি যদি ইজ্জত চান তাহলে মানুষের কাছে কিছু চাইবেন না আল্লাহর কাছে চাইবেন সবল এমান দশ হাজার আটান্ন নম্বর হাদিস কাঞ্জুল উম্মাল একুশ হাজার তিনশো আটাশি নম্বর হাদিস মুস্তাদেক হাকেম সাত হাজার নয়শো একুশ নম্বর হাদিস সিলসিলাই সহিহা আটশো একত্রিশ নম্বর হাদিস ইমাম হাকিম রহিমহল্লা এই হাদিসকে সহি বলেছেন এবং ইমাম আলবানি রহিমহল্লা এই হাদিসকে সহি বলেছেন আমি আপনাদের সামনে অনুবাদ করলাম সালাফরা এই হাদিসকে বলতেন জিবরাইলের নসিহাত অর্থাৎ জিবরাইল যে নসিহাত করেছে আমি আসলে রাত বারোটার পরে আলোচনা করি না বারোটা বেজে গেছে আপনাদেরকে আর কষ্ট দিতে চাচ্ছে না হাদিসে এসেছে মান দর্র দর বিহি যে ব্যক্তি কোনো মানুষকে কষ্ট দেয় বিনিময়ে আল্লাহ তাকে কষ্ট দেয় অমান আল্লাহ আলাই যে ব্যক্তি মানুষকে বিপদে ফেলে আল্লাহ তাকে বিপদে ফেলে অতএব আমি আপনাদের জন্য দোয়া করছি হেয়াল্লাহ আমাদের যারা উঠবেন না দোয়া পরে উঠবেন হেয়াল্লাহ আমাদের যারা অসুস্থ তাদেরকে সেফাই কামেলা জিলাদান করেন